থোকায় থোকায় ঝুলে আছে আমড়া। এই গাছের ছবিটা এক ঝলক দেখে বিশ্বাস করতে ইচ্ছে করছে না যে এটা একটা ছাদ বাগানে টবে করা গাছ। দেখে মনে হচ্ছে বিশাল কোনো গাছে প্রচুর আমড়া ধরে আছে। নমস্কার বন্ধুরা, রাজ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব টবের মধ্যে কিভাবে খুব সহজে এইরকম বারো মাসি থাই মিষ্টি আমড়ার চাষ করবেন। ভিডিওটি মন দিয়ে দেখুন, জানতে পারবেন অনেক তথ্য। ছাদ বাগানে যেসব গাছ খুব সহজে করা যায়, বিশেষ করে ফলের গাছ, তার মধ্যে এই বারো মাসি থাই আমড়া গাছ অন্যতম। একেবারে সাধারণ পরিচর্যাতেই এরকম অসাধারণ ফল পাওয়া একেবারেই কঠিন নয়। এখন যে অবস্থায় গাছটিকে দেখতে পাচ্ছেন, এই অবস্থায় সারা বছর থাকে। সারা বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রয়োজনে আমড়া তোলা হয়ে গেছে, সেই আমড়ার কোনো হিসেব নেই। আজকে নভেম্বরের এক তারিখ, যে সময় এই ভিডিও শ্যুট করছি সেই সময় গাছে প্রায় পাঁচ কেজি আমড়া আছে। আজকে এই আমড়াগুলো হারভেস্ট করব। আমার এই গাছটির বয়স আড়াই বছর। পনেরো ষোলো ইঞ্চি একটা গামলা টবে গাছটিকে রাখা হয়েছে। পুরো গাছটিকে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে আমড়া ধরে আছে। এই এত আমড়া ধরানোর জন্য কিন্তু আমাকে সারা বছর বিশেষ পরিচর্যা করতে হয়নি। তিন মাস অন্তর বছরে চারবার খাবার দিই, তাতেই এইরকম ফল। আমড়া গাছে আমি যে মিশ্র সার প্রয়োগ করি, ভিডিও বড় হয়ে যাবে বলে সেই সার নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করলাম না। আমার চ্যানেলে দুরকম মিশ্র সার তৈরির ভিডিও রয়েছে, সেগুলি দেখে তৈরি করে নেবেন। এটা পর্ণমোচী গাছ, শীত পড়তে শুরু করেছে। শীতের মধ্যে এই গাছের সমস্ত পাতা ঝরে যাবে, তখন দেখে গাছটাকে একদম মরে যাচ্ছে বলে মনে হয়। আপনারা অনেকে কমেন্ট বক্সে সেরকম কথা লেখেন, এ নিয়ে চিন্তা করার কিছু নেই। তখন যে কথাটা মাথায় রাখতে হবে, যেহেতু গাছে কোনো পাতা থাকে না, তাই তার জলের চাহিদাও সেরকম থাকে না। তাই জল দেওয়ার ব্যাপারে খুব সচেতন থাকতে হবে। এই আড়াই বছরে এই গাছে সেরকম কোনো রোগ পোকা লাগতে দেখিনি। যেহেতু কোনো রোগ পোকা লাগে না, তাই এতে সেভাবে কোনো আলাদা করে কীটনাশক প্রয়োগ করতে হয়নি। যখন অন্যান্য গাছে কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করেছি, তখন একবার করে এই গাছেও স্প্রে করি। তবে আমরা গাছে একটা সামান্য অসুবিধা দেখেছি যে ওয়েদার যখন চেঞ্জ হয় তখন এই গাছের পাতাগুলোতে একটা হলুদ ছিটছিটে দাগ হয়ে যায় এবং গোটা পাতাটা হলুদ হয়ে ঝরে পড়ে। সেটা নিয়েও কোনো চিন্তা করার কারণ নেই, কারণ সেই পুরনো পাতা ঝরে যাওয়ার পর যখন নতুন পাতা বেরোয় আবার সবুজ হয়ে ওঠে গোটা গাছ।
শীতের শুরুতে এই রকম পরিণত ফলগুলোকে গাছ থেকে তুলে ফেলতে হবে, না হলে শীত পড়ে গেলে পরে যখন গাছের সমস্ত পাতা ঝরে যাবে এবং সমস্ত আমড়া থেকে যাবে, তাতে হবে কি যে এই সমস্ত বড় বড় ডালগুলো নিচের দিকে বেঁকে ঝুলে পড়বে, ভেঙে যাবে। আমরা তুলে না নিলে পরে, এই সমস্ত ডালগুলোকে একটু ছেঁটে না দিলে পরে নতুন ডাল বেরোবে না, এবং নতুন ডাল না বেরোলে নতুন কুঁড়ি আসবে না। কারণ আমড়া গাছে যখন নতুন ডাল বেরোয় তখনই নতুন কুঁড়ি আসে, নতুন করে ফল ধরে। ফলে শীতের শুরুতে এই সময় এই পরিণত যেগুলো পেকে এসেছে এই সমস্ত আমড়াগুলোকে তুলে নিতে হবে। আপনাদের সবাইকে বলবো যে আপনাদের ছাদ বাগানে এইরকম আমড়া গাছ একটা বা দুটো অবশ্যই করুন। শীতের দুটো মাস বাদ দিলে পরে সারা বছরই গাছে ফুল ফল থাকে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি যখন আমড়াগুলো তুলছি তখন কিন্তু শুধুমাত্র বোঁটা থেকে তুলে নিচ্ছি না, বেশ খানিকটা ডাল সহ আমি আমড়াটা কাটছি।
বারোমাসি আমড়া গাছে সারা বছর ফুল ফল থাকে বলে প্রুন করার সময়টা খুঁজেই পাওয়া যায় না। তাই এই সময় যখন ফল তোলা হবে তখনই প্রুন করে দিতে হবে। ফল তোলার সময় ডাল সহ কাটলে ফল তোলাও হবে, আবার প্রুন করাও হবে।
ডাল প্রুন করার পর বা ফল তোলার পর এই যে কাটা অংশগুলো, এখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন, নাহলে এই জায়গাটা হলুদ হয়ে ডালটা কিছুটা শুকনো হতে শুরু করে। ভিডিও শ্যুট করার সময় যখন এই আমড়াগুলো তুলছি, মানে কি যে আনন্দ হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। নিজের হাতে গাছ লাগানোর পর সেই গাছে যখন ফল তোলা হয়, সেই আনন্দ অনির্বচনীয়। ছাদ বাগানে নিজের হাতে লাগানো টবে একটা গাছ, সেই গাছে যে এত ফল হতে পারে বিশ্বাসই করা যায় না।
বাজারে সাধারণত দু ধরনের আমড়া পাওয়া যায়, তাও আবার বছরে একবার করে। দেশি টক আমড়া বর্ষার সময়, আর হাইব্রিড আমড়া, যেটাকে বিলিতি আমড়া বলা হয়, সেটি পাওয়া যায় শীতের সময়। এখন অবশ্য পাওয়া যায় উন্নত প্রজাতির মিষ্টি আমড়া। ছাদ বাগানের জন্য উপযুক্ত হলো থাই বারোমাসি মিষ্টি আমড়া। গাছ হয় ছোট, ফল হয় অনেক বেশি। এই আমড়া ছোট অবস্থায় টক হলেও ম্যাচিওর হওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টতা বাড়তে থাকে। ফল ম্যাচিওর হয়ে গেলে কাঁচা অবস্থাতেই খাওয়া যায়। রাস্তার পাশের চাটের দোকানেও এই আমড়া পাওয়া যায়। চাটনি করে খেতে চাইলে সেদ্ধ করার ঝামেলা একেবারেই থাকে না। দেশি আমড়ার চাটনি খাওয়ার সময় যেখানে শক্ত আঁটি বিব্রত করে, সেখানে থাই মিষ্টি আমড়ার আঁটি খুঁজেই পাওয়া যায় না।
চারা গাছ সংগ্রহ করার সময় বিশ্বস্ত নার্সারি থেকে গ্রাফটিং বা কলমের চারা দেখে কিনতে হবে। দুই আড়াই ফুটের চারা গাছ প্রথমে ছোট মাটির টবে সামান্য সার মাটি দিয়ে বসাতে হবে। বছর খানেক পর শিফট করতে হবে বড় টবে। মাটি হবে উর্বর, হালকা এবং ঝুরঝুরে। মাটি কম্প্যাক্ট হলে আমড়া গাছ হবে না। আমার চ্যানেলে মাটি তৈরি নিয়ে বেশ কয়েকটি ভিডিও রয়েছে, সেগুলি দেখে মাটি তৈরি করে নেবেন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখতে পেলেন আপনাদের সামনেই গাছ থেকে প্রচুর আমড়া আমি হারভেস্ট করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আর ফলো করবেন রাজ গার্ডেন্সের ফেসবুক পেজ, সেখানে ছবি পাঠিয়ে প্রশ্নও করতে পারেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন। নমস্কার।